ডিমের মুখামুখি হাঁস নতুন খামারিদের জন্য সুবর্ণ সুযোগ। যারা খামার করতে ইচ্ছুক নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যদি ডিমের মুখামুখি হাঁসটা নিয়ে খামার শুরু করেন এবং খামার করেন আমাদের পরামর্শ সহ ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ডিমের মুখোমুখি হাঁস। হয়তোবা পনেরো দিন থেকে দশ দিন পরে কিন্তু এগুলো ডিমে আসবে। এরকম হাঁস যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনি কিনতে পারবেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে ইনশাল্লাহ ডিমের মুখামুখি হাঁস, একদিনের বাচ্চা, আপনি যতদিন বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা চান না কেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে সর্বনিম্ন দামে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ করে যাদের বাড়ির পাশে পুকুর রয়েছে, পুকুরে আপনি মাছ চাষ করতেছেন, তার পাশাপাশি আপনি হাঁস পালনটা শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনার গুড আইডিয়া। কেননা আপনি যদি পুকুরে মাছ চাষের সাথে সাথে আপনি হাঁস পালন করেন, দেখা যাবে কি হয়, আপনার ওই হাঁসের যে বর্জ্যপাত যেটা আছে ওটা কিন্তু আপনার মাছের খাদ্য হিসাবে গ্রহণ হয় এবং মাছের কোনো ক্ষতি হয় না এবং বরঞ্চ মাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনি যদি বাড়ির পাশে একটা পুকুর থাকে সেখানে আপনি হাঁস পালন শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ যে হাঁসগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত এবং কৃমি ডোজ সম্পূর্ণ হাঁস। আপনাদের হাঁসগুলো তিন মাস যখন বয়স হয়, আমাদের কাছ থেকে যদি আপনি তিন মাস বয়সে হাঁসটা নেন তাহলে সেটাই কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। কেননা আমরা প্রত্যেকটা হাঁসকে ভ্যাকসিন কমপ্লিট করে রাখি। আপনি ভ্যাকসিন কমপ্লিট হাঁস যদি খুঁজেন তাহলে আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা হাঁসের ভ্যাকসিন কমপ্লিট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।